এখন থেকে আপনি কিন্তু ফেসবুকে একটা ভিডিও বারবার রিপোস্ট করে সেই ভিডিওতে কিন্তু আনলিমিটেড ভিউজ কিন্তু অ্যাড করতে পারবেন এবং সেই ভিডিওতে কিন্তু আনলিমিটেড লাইক সবকিছু কিন্তু নতুন করে আবার অ্যাড করতে পারবেন। রিপোস্ট ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করি তাহলে একটু আপনাদের বলে রাখি, রিপোস্ট এমন একটা জিনিস, আপনি একটা ভিডিও নতুন করে রিপোস্ট করবেন মানে সেই ভিডিওতে আগে যে লাইক কমেন্ট শেয়ার যা কিছু এসেছিল সবকিছু এক থাকবে, কিন্তু ভিডিওটা আবার নতুন করে আপনার ফেসবুক পেজে আপলোড হবে সেই লাইক কমেন্ট সহ। তো কিভাবে একটা ভিডিওকে ফেসবুকে নতুন করে রিপোস্ট করতে হয় সেটাই মূল প্রসেস কিন্তু আজকের ভিডিও দেখিয়ে দেবো হবে। এবং এই টিপসটা অ্যাপ্লাই করার পর আপনাদের সকলের ভিডিওতে কিন্তু আমি আশা করছি আগের থেকে প্রচুর ভিউজ বেড়ে যাবে এবং অ্যাকাউন্টের রিচও কিন্তু প্রচুর হাই হয়ে যাবে। তো কাজটা করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনে যে ক্রোম আছে সেই ক্রোমটা কিন্তু ওপেন করে নিতে হবে। এবং ক্রোমটা ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে সার্চ বার আছে, সার্চ বারে জাস্ট সার্চ করে দিবেন ফেসবুক স্টুডিও লিখে। ফেসবুক স্টুডিও লিখে সার্চ করবেন। ফেসবুক স্টুডিও লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হবে সেই ওয়েবসাইটে কিন্তু এখান থেকে আপনি ক্লিক করে দেবেন। প্রথম ওয়েবসাইটে যখন আপনি ক্লিক করবেন দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে এখানে লগ ইন করে নিতে হচ্ছে। আমার আগে থেকে লগ ইন করা আছে এবং লগ ইন করা হয়ে যাওয়ার পরে ঠিক এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে কিন্তু সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, এখানে কিন্তু ডেস্কটপ সাইড মোডটা কিন্তু অবশ্যই অন করে দেবে। থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করে এখানে নিচের দিকে দেখতে পাবেন যে ডেস্কটপ সাইড মোড আছে। জাস্ট এই কম্পিউটার বা পিসির চিহ্ন যেটা আছে এটা কিন্তু আপনি অন করে নেবেন যদি আপনি মোবাইল ফোন থেকে করে থাকেন। আর যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে করে থাকেন তাহলে কিন্তু খুবই সাধারণভাবে আপনার কাছে কিন্তু খুব সহজ হবে ব্যাপারটা। এবার ডেস্কটপ সাইড মোডটা যেহেতু আমার অলরেডি অন করা আছে, এবার আমি একটু আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা রিপোস্টটা করবেন। এখান থেকে একটু যদি জুম করি তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এখানে দেখতে পাবেন যে কন্টেন্ট নামে একটা অপশন দেওয়া আছে, কন্টেন্ট, জাস্ট কন্টেন্ট এই অপশনে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। কন্টেন্ট অপশনে যখন আপনি ট্যাপ করবেন দেখতে পাবেন যে আপনার সামনে ঠিক কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এবার এইরকম ইন্টারফেস চলে আসার পরে আপনাকে কিন্তু উপরে এই যে অপশনটা আছে পাবলিশড, এখানে একটু দেখিয়ে দিই এই জায়গাটা, এখানে কিন্তু অনেকগুলো টাস্ক বার আছে পরপর, তো আপনাকে কিন্তু পাবলিশড এই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। যদি আপনার না থেকে থাকে, আমি কিন্তু আপনি খুঁজে পাবেন না, যার জন্য ব্যাপারটা বলে রাখলাম। অলরেডি কিন্তু পাবলিশ সকলে হয়ে থাকে, আপনি যদি না হয় তাহলে কিন্তু পাবলিশটা অবশ্যই সিলেক্ট করবেন। আচ্ছা, এটা সিলেক্ট করার পর আপনি যে ভিডিওটা রিপোস্ট করতে যাচ্ছেন, আমি নিচের দিকে একটা ভিডিও রিপোস্ট করব, তাহলে কি করব, নিচের দিকে চলে আসবো একদম। এবার আপনার ফেসবুক পেজে যে নিচের দিকে যে পোস্টগুলো আছে এইগুলো কিন্তু খুঁজে পেতে আপনার সমস্যা হতে পারে, কারণ নিচের দিকে কিন্তু যখন এরকম করবেন যাবে না। এবার আপনাকে কিন্তু এখানে একটু জুম করে নিতে হবে। জুম করে নেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লাইফ টাইম ফাইভ মার্চ দু হাজার চব্বিশ জানুয়ারি দেওয়া আছে। এবার এখানে কিন্তু আপনি এইভাবে ট্যাপ করবেন, একটু থ্রি লাইনে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই অপশনগুলো কিন্তু জুম করে দেখা যাচ্ছে, ওই টিক মার্ক দিয়ে দিই আমি, তাহলে বুঝতে পারবেন যে yesterday, last seven days, last twenty eight days, last nineteen ninety days, this week, this month, this year, last week, last month. এবার এখানে কিন্তু লাইফ টাইম দেওয়া আছে, মানে যত ভিডিও আপলোড করছেন সবগুলো ভিডিও কিন্তু এই জায়গায় ট্যাপ করার পর আপনি কিন্তু খুঁজে পেয়ে যাবেন। এবার আমি যেহেতু লাস্ট লাইফ টাইম সেট করে গেছি, আমার কিন্তু ভিডিওগুলো পেতে খুব একটা অসুবিধা হচ্ছে। আমি আপডেটে জাস্ট এখান থেকে আপডেট অপশনে ট্যাপ করে দেবো। এবার এখানে যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই আমি, তাহলে কিন্তু একটু ভালোভাবে আপনি বুঝতে পারবেন। এখানে কিন্তু অনেকদিন আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম যে ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এডিটিং, দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এডিটিং। এই ভিডিওটা কিন্তু আমি নতুন করে আবার রিপোস্ট করব। রিপোস্ট করার জন্য আমি কিন্তু এই যে নিচের দিকে এই ভিডিওতে কত ভিউজ আছে আগে আমি দেখিয়ে দিই, সাইড দিকে স্ক্রল করব। এই ভিডিওতে কিন্তু one point one K views আছে। এখানে যদি জুম করি তাহলে বুঝতে পারবেন ওয়ান পয়েন্ট ওয়ান কে কিন্তু এখানে ভিউজ আছে। এবার এই ভিডিওতে কিন্তু নতুন করে আমি রিপোস্ট করবো, অনেকদিন আগে যেহেতু পোস্ট করা, নতুন করে পোস্ট করার জন্য এই এখানে যে থ্রি লাইন দেওয়া আছে, জাস্ট এই থ্রি লাইনে কিন্তু ক্লিক করতে হবে, এই থ্রি লাইনে কিন্তু ক্লিক করতে হবে। জাস্ট থ্রি লাইনে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। থ্রি লাইনে ক্লিক করার পর এমন একটা টাস্ক বার কিন্তু আপনাদের সামনে শো করবে। জাস্ট জুম করে একটু দেখে নেবেন, যেহেতু মোবাইল ফোনটা দেখাচ্ছি একটু কিন্তু প্রবলেম হচ্ছে। তো এটা চলে আসার পর আপনি নিচের দিকে একদম একটা অপশন খুঁজে পেয়ে যাবেন যে ক্রিয়েট পোস্ট উইথ ভিডিও, এই নিচের অপশনটা, জাস্ট এই ক্রিয়েট পোস্ট উইথ ভিডিও এই অপশানে কিন্তু আপনি ট্যাপ করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এই অপশানে কিন্তু আমি ট্যাপ করে দিচ্ছি। এবার আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও যে টাইটেল আছে টাইটেলটা শো করছে, যে ডেসক্রিপশন আছে ডেসক্রিপশন শো করছে, ভিডিও যে থাম্বনেল অ্যাড করা থাম্বনেলটা শো করছে, সবকিছু কিন্তু একের পর এক এই ভিডিওতে কিন্তু শো করে যাচ্ছে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, যদি আপনি চেঞ্জ করতে চান কোনো কিছু তাহলে কিন্তু ডেসক্রিপশন থাম্বনেল সবকিছু চেঞ্জ করতে পারেন। আমি যেহেতু কোনো রকম চেঞ্জ করবো না, জাস্ট আমি নিচের দিকে নেক্সট এই যে অপশনটা আছে নেক্সট এই অপশনে কিন্তু একটু ট্যাপ করে দেবো। নিচের দিকে কিন্তু নেক্সট অপশন আছে, যেদিকে নেক্সট অপশনে কিন্তু আপনারা ট্যাপ করে দেবেন। এবার আপনি ওই জায়গা থেকে নেক্সট অপশনে ট্যাপ করার পর এখান থেকে কিন্তু ভিডিওটা দেখতে পাবেন, একটু জুম করতে হবে, আবার নতুন করে জুম করে এখানে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে শেয়ার অপশন আছে, শেয়ার অপশন আছে, শিডিউল আছে, সেভ ড্রাফট। আপনি যেহেতু এই ভিডিওটা এখনই পোস্ট করতে চাচ্ছেন তাহলে কিন্তু জাস্ট now যে শেয়ার পাবলিশ করা আছে, জাস্ট নিচে শেয়ার, এই যে নিচের দিকে একটু জুম করলে আপনি দেখতে পাবেন যে শেয়ার অপশন আছে, এই যে শেয়ার অপশন নিচের দিকে, এই শেয়ার অপশনে কিন্তু জাস্ট ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এই ভিডিওটা কিন্তু পুনরায় আপনার যে ফেসবুক প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু নতুন করে বা ফেসবুক পেজ আছে সেই পেজে কিন্তু নতুন করে আপলোড হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আপনি প্রতিদিন আপনার ফেসবুক পোস্টের যে ভিডিওগুলোতে লাইক আগে থেকে আসেনি সেই পোস্টের পোস্টগুলো কিন্তু নতুন করে আবার রিপোস্ট করে তাতে কিন্তু লাইক ভিউজ কমেন্ট কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আশা করছি এই সম্পূর্ণ পোস্টটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা আপনাদের অনেকের কাজে লাগবে। এবং ভিডিও থেকে যদি নতুন কিছু শেখেন চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনার সাথে ছিলাম ইসমাইল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।